আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি Facebook ব্যবহার করেন? যদি Facebook ব্যবহার করেন, আপনি যখনই আপনার ফেসবুকে ঢুকবেন তখন কি আপনার ফেসবুকে ঢুকার কারণে কি আপনার ফোনটা হ্যাং করে, ল্যাগ করে? তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে আপনি যদি ফেসবুকে ঢুকেন, ফেসবুকে ঢুকার পরে যদি আপনার ফোনটা বা আপনার যে স্মার্টফোনটা ব্যবহার করেন সেটা যদি অটোমেটিক হ্যাং হয়ে যায়, ল্যাগ হয়ে যায়, তাহলে কিন্তু আজকের ভিডিওতে এই স্মার্টফোনের সুন্দর একটা কাজ দেখে দেবো। এই কাজটা যদি আপনি করে রাখেন তাহলে কিন্তু আপনি যখনই আপনার এই ফেসবুকে ঢুকবেন তখন কিন্তু আর আপনার ফোনটা হ্যাংও করবে না, ল্যাগও করবে না। এখন এই কাজটা কিভাবে করবেন, এই কাজটা যদি আপনি করতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এখান থেকে। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আপনি যদি ফেসবুকে ঢুকেন, তারপরে যদি আপনার ফোনটা হ্যাং করে, ল্যাগ করে, আপনি কি করবেন, আপনার ফেসবুকে ঢুকে যাবেন। ফেসবুকে ঢুকার পরে এখানে দেখেন তিন ডট, এই তিন ডটে ঢুকবেন। তারপর এখানে দেখেন সেটিং, এই সেটিংসে আসবেন। তারপর আপনি কি করবেন, এভাবে নিচে আসবেন, এই যে এভাবে নিচে আসবেন। এখানে দেখেন অ্যাক্টিভিটি লগ, এই অ্যাক্টিভিটি লকের উপরে চাপ দিবেন। তারপর আপনি কি করবেন, এইভাবে এটা এভাবে স্ক্রল করবেন, এভাবে স্ক্রল করবেন, এই যে এইভাবে স্ক্রল করবেন। এখানে দেখেন ভিডিও ওয়ার্ডস, এই ভিডিও ওয়ার্ডসে আপনি ক্লিক করবেন। যখনই আপনি ভিডিও ওয়ার্ডসে ক্লিক করবেন, এখানে কিন্তু আপনি সবগুলা A to Z সব কিছু পেয়ে যাবেন। এখানে আপনি এই যাবৎকালে যত কিছু ফেসবুকে দেখছেন সবগুলা কিন্তু এখানে শো করবে। তো শো করার ফলে কিন্তু আপনার ফেসবুকে যখনই আপনি ঢুকবেন তখন কিন্তু অটোমেটিক আপনার ফেসবুকে ঢুকার ফলে আপনার ফোনটা হ্যাং করবে, ল্যাগ করবে। এখন আপনি যদি এখান থেকে এগুলো সব কিছু কেটে দেন তাহলে কিন্তু আর আপনার ফেসবুকে ঢুকার ফলে আপনার ফোনটা হ্যাং করবে না, ল্যাগ করবে না। এখন এখান থেকে কীভাবে কাটবেন, এখান থেকে কাটতে হলে এখানে দেখেন তিনটা ডট, এই তিনটা ডটে চাপ দিবেন। তারপর এখানে দেখেন ডিলেট, এই ডিলেটে যদি চাপ দিয়ে দেন তারপরে কিন্তু এখান থেকে প্রত্যেকটি অপশন কেটে যাবে। এখান থেকে আপনি প্রত্যেকটি অপশন একটা একটা করে কেটে দিলে আপনার ফেসবুকটা একবার নিরাপদ থাকবে। তারপর থেকে আপনি যখনই আপনার ফেসবুকে ঢুকবেন তখন কিন্তু আপনার ফেসবুকে ঢুকার ফলে আপনার ফোনটা হ্যাং করবে না, ল্যাগ করবে না। তো আপনি যদি মনে করেন আমাদের এই ছোট্ট ভিডিও কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এই পর্যন্ত। তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।